ওনারা কত চাচ্ছে? 1 লক্ষ। আসসালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন এটা? 35, 1,35,000 চাওয়া দাম। বেচার টার্গেট তাহলে কেমন?
টার্গেটে আনছে, আসলে তো বাজার কম, বাজার।
আজকে বাজার দাম কম, তাতে কত চাচ্ছেন মিনিমাম বেচার? উনি তো বলতেছে 90 বলছে, আপনি 1 লাখ টাকা চাইছেন। ওইটা তাহলে 1,25,000 টাকা ঠিক দিচ্ছেন। কয় মণ মাংস হবে? 5 মণ মাংস হবে। 1,25,000 টাকা হলে সেল করে দিবে। 1,35,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে ধনবাড়ি গরু হাটে মাংসের ওজনে যে ষাঁড় গরুটি দেখাচ্ছি করস বিটের, দেখতে পাচ্ছেন যে একদম ব্ল্যাক কালারের একটি করস বিটের ষাঁড় গরু। আজকের বাজারে ধনবাড়ি গরু হাটে কেমন দাম দর চাচ্ছে আপনাদেরকে একটু শোনাবো। দেখতে পাচ্ছেন গরুটা, দেখি কেমন দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন যে অলরেডি দাম হচ্ছে, শুনে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি করস বিটের একটি খামার উপযোগী একটি ষাঁড় গরু কিনে নিয়ে যাচ্ছেন। শুনে দেখবো এই গরুটির দাম কত নিচ্ছেন। ভাই কত দামলেন বড় ভাই? 1,11,000। 1,11,000 টাকা দিয়ে খামার উপযোগী একটি ষাঁড় গরু কিনে নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে করস বিটের, মাশাআল্লাহ, যে শরীরটা শুকনা কিন্তু 2026 কোরবানির টার্গেট করে দেখতে পাচ্ছেন। যারা গরু কিনবেন তারা মাংস থেকে কিনবেন না, পালার জন্য হাড্ডি আলা গরু কিনবেন, মাংস বললে দাম বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন 1,11,000 টাকা। পাচ্ছেন একটি শাহিওয়াল জাতের বাচ্চা নিয়ে আসতেছে। ভাই কত নিল? কত ভাই কত নিল? হ্যাঁ বড় ভাই কত নিল?
106 ভাই।
1,06,000।
1,06,000।
1,06,000 টাকা দিয়ে শাহিওয়াল জাতের বাচ্চা পালার জন্য 1,06,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন লাল কালারের, 1,06,000 টাকা, মানসম্মত কোয়ালিটি ফুল। কত নিলেন? 1,06,000 পালার জন্য 26 কুরবানির টার্গেট করে। দেখতে পাচ্ছেন 1,06,000 টাকা দিয়ে একটি ষাঁড় গরু কিনে নিলেন 2026 কুরবানির টার্গেট করে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খামার উপযোগী দেখার মতো একটি ষাঁড় গরু।
2026 কুরবানি টার্গেট করে কিনে নিলেন। আগামী 26 কুরবানি ঈদে ইনশাল্লাহ জামালপুর শেরপুর ফেরিঘাটে ভাগ্যে যে থাকে আবার তোলা হবে। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন যে বাচ্চাটা একটা হাই কোয়ালিটি একটি বাচ্চা কিনে নিয়ে গেলেন 1,06,000 টাকা দিয়ে 2026 কুরবানির টার্গেট করে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গাবি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, দুধ নিয়ে ঘুরতে পারতেছে না। দেখতে পাচ্ছেন যে কত টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন একটু শুনে দেখবো। কাকা কত তো নিলেন? কত টাকা দিয়ে নিলেন?
1.5 লাখ।
1.5 লক্ষ?
হ্যাঁ।
1,50,000।
হ্যাঁ, হ্যাঁ।
কত লিটার দুধ হবে? যান যান আটেন। 1,50,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন, কয় লিটার দুধ হবে?
ভাগ্য বাবা।
ভাগ্য কিছু বলে নাই তারপরেও?
8টা।
8 লিটার দুধ হবে। কয় দাঁত বয়স গাভীর?
2 দাঁত।
2 দাঁত বয়স। 2 দাঁত বয়স, সাথে একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, শাহিওয়াল জাতের করস, একটি একদম ফ্রেশ একটি দুধওয়ালা গাভী হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, 1.5 লক্ষ টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন 8 লিটারের গাভী দুধের। দেখতে পাচ্ছেন 2 দাঁত বয়স, সাথে একটি ষাঁড় বাচ্চা। কোন জায়গা থেকে আইছেন কাকা? কোথায় থেকে আইছেন? কোনাবাড়ি? এটা কি শেরপুরের ভিতরে? শেরপুর থেকে এসে জামালপুর শেরপুর ফেরিঘাট গরুর হাট থেকে কিনে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন 1.5 লক্ষ টাকা দিয়ে সুটাম দেহের একটি 8 লিটারের গাভী দুধের গরু। কত করে নিলেন কাকা এগুলা? 1,15,500 পালার জন্য। দেখতে পাচ্ছেন একটি করস বিটের খামার উপযোগী একটি ষাঁড় গরু কিনে নিয়ে গেলেন প্রান্তিক খামারের মালিক 1,15,500 টাকা। একটি মানসম্মত কোয়ালিটি ফুল একটি ষাঁড় গরু খামার উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন একদম একটা তেজি একটা বাচ্চা, তার যে গঠন হাত পা মাশাল্লাহ দেখার মতন। টাকা দিয়ে কিনলে এই ধরনের বাচ্চা অবশ্য কিনা উচিত, যে অল্প দিনে লাভবান। 1,15,500 টাকা দিয়ে। আর এটা কার? এটাও আপনার? এটা তো আরো মাশাল্লাহ। এটা কত নিলেন? এটা 13,500। 1,13,500 টাকা দিয়ে আরও একটি করস বিটের গরু কিনে নিয়ে গেলেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই দুইটাই গরু নাকি আর গরু আছে বাড়ি? বাড়িতে আরও আছে। এটা কি কুরবানির টার্গেট করে? 26 কুরবানির টার্গেট করে আপনারা দেখতে পাচ্ছেন দুটি ষাঁড় গরু কিনে নিয়ে গেলেন 1,15,500, 13,000, 1,13,500 টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন দুটি গরু মাশাল্লাহ।
আর একটি বকনা গরু কিনে নিয়ে যাচ্ছে। কাকা কত নিল বকনাটা? 53,000। 53,000 টাকা দিয়ে দেশাল জাতের একটি বকনা গরু কিনে নিয়ে গেলেন, লাল কালারের, 53,000 টাকা। 53,000 নিলেন 8,500 টাকা দিয়ে। দুইটা কি পাড়ি বাচ্চা? একটা পাড়ি একটা খাসা। 8,500, 8,500 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন কাকি।
আর তো 500 টাকা নিল না, আরো
500 টাকা রওনা নিছে,
আমার অন্তনে 500 টাকা, বেড়ার অন্তনে 300 টাকা,
300 টাকা। 8,000 টাকা দিয়ে এই বাচ্চা দুটা সাথে একটি বুড়ানি 8,000 টাকা দিয়ে কিনে নিলেন কাকি। রওনা সহ 8,500 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন।
ওয়ান টাইম বড়ি যে খাইছে
মাশাল্লাহ, দোয়া করি জানি এর ভিতরে বরকত দেয়। ভাই কত টাকা নিল এটা? শাহিওয়াল জাতের বাচ্চা 70,000। দেখতে পাচ্ছেন যে 70,000 টাকা দিয়ে এই শাহিওয়াল জাতের এই ষাঁড় গরুটি কিনে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন 70,000 টাকা দিয়ে খামার উপযোগী। মূলত হয়েছে এই বাচ্চাটাও আরো অনেক দাম, কিন্তু শরীরে একটু হালকা স্পট থাকার কারণে 70,000 টাকায় 20টি হয়ে গেল। দেখতে পাচ্ছেন লাল কালারের শাহিওয়াল জাতের বাচ্চা। এ বড় ভাই কত নিল? 1,10,000। পালার জন্য খামার উপযোগী। দেখতে পাচ্ছেন 1,10,000 টাকা দিয়ে একটি ব্ল্যাক কালারের করস ব্রিডের একটি ষাঁড় গরু কিনে নিয়ে গেলেন 1,10,000 টাকা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড। দেখতে পাচ্ছেন 1,10,000 টাকা দিয়ে খামার উপযোগী। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ষাঁড় গরু কিনে নিয়ে যাচ্ছেন। ভাই কত নিল? হ্যাঁ, 44,000 টাকা দিয়ে একটি দেশাল জাতের ষাঁড় গরু কিনে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন শরীরে হালকা পাতলা স্পট, 44,000 টাকা। দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরু খামার উপযোগী 44,000 টাকা।
আজকে মুইতা বুঝবেন, আজকে ঘুমাইয়া বুঝবেন ব্যথা কমছে কিনা, পেটের গ্যাস কমছে কিনা বুঝবেন, গণমুখ কন্ট্রোল হয়েছে কিনা।
44,000 টাকা।
যার আছে গ্যাস অর্ধেক শেষ।
ভাই কত নিল এটা?
17,500, 73, প্রেগনেন্ট। মাংস ওজনে কয় মণ মাংস হতে পারে? কয় মণ মাংস হতে পারে ভাইয়া? কয় মণ মাংস হবে? 110 কেজি, 110 কেজি মাংস হবে। 73,000 টাকা।
পেটের মধ্যে গ্যাস।
জামালপুর শেরপুর ফেরিঘাট গরুহাট থেকে কিনে নিয়ে গেলেন 73,000 টাকা দামের একটি মাংস ওজনে গাভী গরু।
এক পিস বড়ি খাবেন। ময়দার মতো গোলাবেন, আগে গাম হবে পরে বীর্য হবে।
বন্ধুরা, এই মুহূর্তে জামালপুর শেরপুর ফেরিঘাট গরুহাট থেকে খাসিটা বিক্রি হয়ে গেল। কত বিক্রি হলো? 17,000 কত? 400 টাকা বিক্রি হয়ে গেল। তা এটা কি পালার জন্য নাকি জবাই করার জন্য? জবাই করার জন্য। তা কয় কেজি মাংস হতে পারে?
তা আমরা গৃহস্থ মানুষ, আইডিয়া নাই।
গৃহস্থ মানুষ, আইডিয়া নাই। দেখতে পাচ্ছেন 1,17,000।